আগামীকাল মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর প্রাথমিক বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করেছে। আগামীকাল সকাল আটটায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা। অনুষ্ঠান চলবে আগামী উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। কয়েকদিন ব্যাপী মির্জানগর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী উনতিরিশে ডিসেম্বর সকাল নটায় প্রাক্তনী সম্মেলন। মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন প্রসঙ্গে প্রধান শিক্ষক মহাশয়, প্রাক্তন ছাত্র এবং বর্তমান শিক্ষক মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
তো শেষ মুহূর্তের প্রস্তুতি কতটা?
প্রস্তুতি নিয়ে গতকাল পর্যন্ত আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, কারণ ওয়েদারটা খুব খারাপ ছিল। তো আজকে সকাল থেকে মনটা খুবই ভালো, প্রস্তুতি একেবারে তুঙ্গে। আগামীকাল সকাল থেকে আমাদের যেটা বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হবে, তারপরে এগারোটায় আমরা অনুষ্ঠান সূচি যেমন আছে বিগত মানে যা তৈরি আছে সে অনুযায়ী অনুষ্ঠান হবে। একেবারে প্রস্তুতি শেষ পর্যায়ে।
প্রাইমারি স্কুলে অনুষ্ঠান একটা বিশাল খরচ সাপেক্ষ, কীভাবে আপনারা খরচের ব্যাপারটা?
আমরা খুব অল্প সময়ের মধ্যে করেছি, আগেও বলেছি, প্রায় এক মাস সময়ের মধ্যে করেছি। মানুষের কাছে পৌঁছেছি, গ্রামের গোটা গ্রামের দুটো তিনটে গ্রামের কিছু, আড়ংকিয়ানা কিছু এবং আন্দারিয়া কিছু এবং মির্জানগর পুরো গ্রামের মানুষের কাছে মানুষের একটা উৎসাহ আছে, তাদের থেকে বেশ কিছুটা সংগ্রহ করেছি। আর আমরা নিজেরা দেবো বা কমিটির মধ্যে যারা আছে তারাও এ করবে, সহযোগিতা করবেন, এইটুকু।
শতবর্ষে স্মরণীয় নতুন কিছু করার একটা পরিকল্পনা থাকে বিভিন্ন স্কুলে, তা আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আমার পরিকল্পনা বলতে অ্যাকচুয়ালি এটা প্রাইমারি স্কুল, হাই স্কুলে যেমন দেখলাম দক্ষিণ ময়না হাই স্কুলে সেখানে বলা হয়েছে যে তাদের অডিটোরিয়াম হল হবে, কিন্তু আমাদের তো সেরকম একটা ইয়ে নেই, মানে সামর্থ্য নেই। আমাদের এখানে হয়তো যা তালিকা তৈরি করেছি একশো বছরে পঞ্চাশ জন ছাত্র প্রতিষ্ঠিত, মানে চাকুরিজীবী বললে প্রতিষ্ঠিত, সেই অর্থে চাকুরিজীবী বলছি। তো সেখানে আর আমাদের ওই ভাবনাটা অনেকটা মানে স্বপ্নেরই মতো। তবুও আমাদের একটা যে এ রয়েছে এই পাশটা যেটা দোতলাটা বাকি আছে এটা একটা করব, এবং সামনে মাঠটাকে একটু বাড়ানোর জন্য দু চার ডেসিমাল জায়গা কেনা, এটাই আমাদের স্বপ্ন আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অলোক বেরা, সহশিক্ষক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়।
শেষ মুহূর্তে প্রস্তুতি চূড়ান্ত পর্বে চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের প্যান্ডেলের কাজ চলছে। খুব বেশি আমরা আর কাজের দেরি নেই, খুব অনুষ্ঠান কালকে আটটার সময় আমাদের শুরু হবে। বর্ণাঢ্য শোভাযাত্রা, রনপা, ব্যান্ড পার্টি ইত্যাদি নিয়েই আমাদের পোশাক দলের মহিলা সবাই উপস্থিত থাকবেন এবং আমরা প্রায় পাঁচ কিলোমিটারের মতো এই শোভাযাত্রা আমরা করব। তারপরে আমাদের বিদ্যালয়ে সবাই আমরা ফিরে আসব। তারপরে আমাদের মূল যে অনুষ্ঠান, মূর্তি উন্মোচন, পায়রা ওড়ানো, শঙ্খবাদন, এছাড়াও বিশিষ্ট অতিথিদের যে মূল্যবান ভাষণ, সবগুলোই আমাদের অনুষ্ঠান চলবে এবং এইভাবেই আমাদের অনুষ্ঠানটা এগিয়ে চলবে।
শেষ দিন কি রয়েছে?
শেষ দিন আমাদের প্রাক্তনী সম্মেলন এবং প্রীতিভোজ। এই বিদ্যালয়ে বহু কৃতি ছাত্র যারা পরবর্তীকালে সুপ্রতিষ্ঠিত হয়েছেন তারা উপস্থিত হবেন এবং আমাদের বিদ্যালয়ের প্রাক্তন যে শিক্ষকগণ এবং প্রধান শিক্ষক তেনারাও উপস্থিত হবেন। ওই সবার মধ্যে আমাদের একটা মত বিনিময় হবে এবং বিদ্যালয়ের পূর্ব ইতিহাস আমরা জানতে পারবো। তারপরে আমাদের মধ্যাহ্নভোজ হবে এবং বিকালে সর্বসাধারণের জন্য যেমন খুশি তেমন সাজে অনুষ্ঠান হবে এবং তারপরে পুরস্কার বিতরণী সভা এবং সবশেষে আমাদের সবচাইতে যেটা আনন্দ ঘন অনুষ্ঠান সেটা happy night orchestra, Kumar Abhijit উপস্থিত থাকবেন এবং তার সঙ্গীতের মধ্য দিয়ে তিনি আমাদের সঙ্গীতময় করে তুলবেন। এইভাবেই আমাদের অনুষ্ঠানটা শেষ হবে।
আপনার নাম পরিচয়
গুরুপদ মণ্ডল, প্রধান শিক্ষক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়।
সকল ছাত্রছাত্রী তারা যদি উপস্থিত হতে পারে আমি খুব আনন্দিত হব। এবং স্কুলের সব শিক্ষক মহাশয়রাও আনন্দিত হবেন। অধিকাংশ যারা সার্ভিস পেয়েছে তারা সব বাইরে আছে, তাদের কাছে খবর গিয়েছে কিনা সঠিক আমার জানা নেই। যদি গিয়ে থাকে তাহলে হয়তো তারা আসবে, সহযোগিতার হাত বাড়া বাড়িয়েও দেবে। তারপর এখানে যা প্রোগ্রাম দেখছি স্কুলে মোটামুটি ভালো। স্কুলের সব ছোটো ছোটো ছেলে মেয়েরা তারা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, নাচ গান এর মধ্যে সব কিছুই আছে, খেলাধুলা, আবৃত্তি প্রতিযোগিতা, অনেক আইটেম রেখেছেন ওনারা মাস্টারমশাইরা। সেখান থেকে অনুষ্ঠানটা খুব শুভ হোক এটাই প্রার্থনা করি।
বলুন।
আমরা যারা এই মির্জানগর মির্জানগর প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রী ছিলাম বিগত দিনে, যারা আমরা এখান থেকে পড়াশোনা করে পাশ করে বেরিয়ে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে পড়াশোনা করে আমরা সার্ভিস পেয়েছি, চিন্তাভাবনা করছি। যারা দূরে চলে গেছেন তারা হয়তো অনেকে খবর নাও পেতে পারেন। যদি কোনো কোনো কারণে কোনো কোনো কিছুভাবে যদি আপনাদের কানে এই খবর যায়, আপনারা অবশ্যই আসুন। আপনাদের সবাইকেই আমরা এই স্কুলে দেখতে চাই, সবাই একসঙ্গে আমরা মিলিত হতে চাই। সবাই এখানেই আসবেন।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার কান্ডার,
প্রাক্তন।
প্রাক্তন ছাত্র।
আমি এই বিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমি এই বিদ্যালয়ের শিক্ষক হিসাবে সবার কাছে আবেদন রাখছি। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি বার্তাটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং প্রাক্তন যারা বাইরে আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এর পরেও যদি কেউ মানে খবর না পান, সবার কাছে বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের আবেদন, আপনারা সবাই এই অনুষ্ঠানে আসুন, একাত্ম হয়ে এই অনুষ্ঠানটাকে উপভোগ করুন এবং যাতে আমরা সাফল্যমণ্ডিত হয়ে হয়ে ওঠে সেই আবেদন রাখছি সবার কাছে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।